ধন্যবাদ। আপনি যে মশলার দামের কথা বলেছেন, আসলে মশলার দাম না, বেশ কিছু পণ্যের দামই আসলে বেশি।
আসলে মশলার বাজার তো আপনার ছয়শো, যেমন জিরাটা হচ্ছিলো ছয়শো আশি টাকা নব্বই টাকা উঠে গেছিলো, কিন্তু এখন পাঁচশো আশি সত্তর এরকম বেচা কেনা চলতেছে। তো রেটটা একটু কমছে আগের চাইতে। তো সরকার যদি আর একটু আমাদের প্রতি বিনয় হয় এবং কি মশলার বাজারগুলোকে ইম্পোর্ট করার জন্য সুযোগ দেয় আরও বেশি বেশি, আরও বাজার কমে যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আন্তর্জাতিক বাজারে কত দাম আজকে আছে সেটার উপর ডিপেন্ড করে বাজারের দাম বাড়ছে। আর দাম বাড়ার মূল কারণ আমি ব্যক্তিগতভাবে যেটা দেখছি, আপনারা জানেন যে গত বছরের তুলনায় এবছর ডলারের দাম পঁচিশ থেকে তিরিশ শতাংশ বেশি, অর্থাৎ পণ্যের দামের ক্ষেত্রে এটি যুক্ত হয়েছে। পাশাপাশি আরেকটি যেটি হচ্ছে, আপনারা ইতিমধ্যে আমাদের ব্যবসায়ীরা রমজানের আগে যে প্রস্তুতি গ্রহণ করেন ভোগ্য পণ্যের ক্ষেত্রে, সেটি এবছর তারা শতভাগ করতে পারেন না, সেটি হচ্ছে তারা আমদানি করতে পারেন না, যার কারণে তিরিশ থেকে চল্লিশ শতাংশ পণ্য আমদানি কম হয়েছে বিধায় এখন ডলার এবং আমদানি কম হওয়াতে দুটার সমন্বয়ে বাজারটা আসলে দাম বেড়েছে।
মশলার দাম আসলে কবে নাগাদ কমতে পারে বলে মনে করেন?
আসলে এটি বলা খুবই মুশকিল, যেহেতু জানেন যে আমরা ইতিমধ্যে বেশ কিছু পণ্যের দাম বেড়েছে, যেমন এলাচের দাম প্রায় দুশো টাকা বেড়েছে, জিরার দাম বেড়েছে প্রায় দুশো টাকা কেজিতে। এটা আসলে ব্যবসায়ীরা কোন সুনির্দিষ্ট করে বলতে পারে না। আমরা মনে করছি যে আগামী নিউ ক্রপ আসলে পণ্যের দাম কমার সম্ভাবনা আছে। ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা এখানে দু ধরনের পণ্য বাজারজাত করি, একটি হচ্ছে আমরা যেটা আমদানি করে থাকি সেটি, আরেকটা হচ্ছে আমাদের নিজস্ব উৎপাদিত পণ্য যেটা আমরা আমাদের কৃষকরা ফলান। এই দুটোর মধ্যে দাম বাড়ার ক্ষেত্রে ভিন্ন হিসাব আছে। যেমন ধরুন আমাদের কৃষকের পণ্যটা হচ্ছে উৎপাদনের উপর, উৎপাদন বা সাপ্লাইয়ের উপর কত দাম।
মশলার বাজার কেমন বলে মনে করেন এবং গত সপ্তাহে কেমন ছিল?
আসলে এই মুহূর্তে তো মশলার বাজারটা সবচেয়ে চড়া, কারণ এর প্রধান কারণটা হচ্ছে আমদানি একেবারেই বন্ধ, আমরা এলসি পাচ্ছি না, যে কারণে মশলার বাজারটা একেবারেই খুবই চড়া। আর গত সপ্তাহে যে জিরাটা বিক্রি করছি মনে করেন চারশো আশি নব্বই এরকম বিক্রি করছি, সেটা এখন একশো ক্রস করে ফেলছে, প্রায় সাড়ে পাঁচশো ছয়শো এরকমের জিরা চলতেছে। তারপর এলাচির তো দাম আগুন আগুন লেগে গেছে এলাচিতে। এলাচি হচ্ছে বিক্রি করছি গত আর এই সপ্তাহের মধ্যে দুইশো টাকার ডিফারেন্স হয়ে গেছে এলাচি, এখন প্রায় তেরোশো টাকা বিক্রি হচ্ছে, যে মালটা আগে এগারোশো টাকা বিক্রি করছি সেটা এখন তেরোশো টাকা। এরপর আছে হচ্ছে সরিষাটা আগে থেকেই বাড়তি, মরিচটা বাড়ছে, মরিচটা আরও প্রায় পঞ্চাশ টাকার মতো বেড়ে গেছে। তারপর হচ্ছে বাদামটা বাড়তি, দেশি বাদাম এবং ইন্ডিয়ান বাদাম দুটোই বাড়তি, প্রায় একশো আশি টাকা করে বাদাম বিক্রি হচ্ছে, যেটা আগে দেড়শো টাকা বিক্রি করছি। আর তারপর হচ্ছে লবঙ্গটা বাড়ছে, লবঙ্গটা আগে ছিল আপনার বারোশো সাড়ে বারোশো এরকম, এখন সেটা চোদ্দোশো টাকা বিক্রি হচ্ছে।